হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি? না না, ইন্টার্নশিপ কবে তোর?
ইন্টার্নশিপ কমপ্লিট হয় মে মাসে।
মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন?
করবি তো দশ বার দশ বার করে মেডিকেল কাউন্সিলে?
কেন কি হয়েছে?
বিরূপাক্ষদা বলছি যে
হ্যাঁ হ্যাঁ।
চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস? ও তাকে দিয়েছিলাম, এক বছর পরে কি গেছে, ও তাকে দিয়ে গেল।
ও ও আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
তুই কিছু করিস, বিএসএ করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি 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 কি শুনবি?
না না তো দাদা।
শুনবি শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাই পাঠিয়ে দেবো তিন বস দশটা থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ।
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপাল গিয়ে জিজ্ঞাসা করে নিবি। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম।
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এটা তুই আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম।
এক বছর কোর্টে ঘুরবি। চাস এসব আমি চাস না কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
হ্যাঁ।
মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, পাঁচ ছশো ছশো ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তোকে। কেন করছিস এগুলো?
খিস্তি মারছেন, হুমকি দিচ্ছেন। সরাসরি চলে যাব প্রতিনিধি অভিজিতের কাছে। অভিজিৎ, এই বিরূপাক্ষ বিশ্বাসের পরিচয় কি? এই যখন অডিও ভাইরাল হয়েছে সেই সময় কোথায় ছিলেন, কোথাকার ডাক্তার বা এখন কোথায় আছেন, আর ইন্টার্ন তিনিও কোথাকার?
R G kar কাণ্ডের মধ্যেই এই ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, যিনি কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন এবং বর্ধমান মেডিকেল কলেজ থেকে প্যাথোলজিতে এমডি করেছেন।
আচ্ছা। আচ্ছা।
এই বিরূপাক্ষ বিশ্বাস শাসক দলের ছাত্র সংগঠনের এক বড় নেতা হিসাবে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে ছড়ি ঘোরায়, এমনটাই অভিযোগ। এবং এই বিরূপাক্ষ বিশ্বাস তিনি এখন কি করছেন সেটা কেউ জানে না। এবং এই বিরূপাক্ষ বিশ্বাস তিনি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের এই ইন্টার্নকেই এইভাবে হুমকি দিয়েছেন। কলকাতা মেডিকেল কলেজ শুধু নয়, তিনি রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদেরকে এইভাবেই প্রতিনিয়ত হুমকি দিয়ে যান যে শাসক দলের সঙ্গে যুক্ত হতে হবে, না হলে তার কেরিয়ার শেষ করে দেবে, তার তিনি পাস করতে পারবেন না, তার সার্টিফিকেট আটকে দেওয়া হবে, তার রেজিস্ট্রেশন আটকে দেওয়া হবে।
আচ্ছা,
যেমন ভাবে এই ইন্টার্নকে, জলপাইগুড়ির বাসিন্দা এই ইন্টার্নকে এইভাবেই হুমকি দিয়েছিলেন ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস।
এ তো বিরাট হুমকি অভিজিৎ।
এবং তার
বলছেন ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস না, এবং বলছেন এক বছর কোর্টে যেতে হবে, কোর্ট কোর্ট কাছারি করতে হবে। না কি অপরাধ ছিল ইন্টার্নের?
অপরাধ হচ্ছে কলকাতা মেডিকেল কলেজের ভেতরে ওই intern medical college democratic students association অর্থাৎ এমসিডিএস এ করতেন, অর্থাৎ শাসক দল বিরোধী ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন ওই ইন্টার্ন। এবং যা যে বা যারাই শাসক দলের বিরোধী ছাত্র সংগঠন করতেন অথবা কোন রকম আওয়াজ তুলতেন।
রয়েছেন বিশ্বাস, বিরূপাক্ষ ডক্টর বিশ্বাস, আপনার একটা অডিও ভাইরাল হয়েছে যেখানে শোনা যাচ্ছে আপনি বলছেন আমার নাম ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, লিখে নিস। একজন এমসিকের ইন্টার্নকে আপনি হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, এমনকি প্রাণে মারার হুমকিও দিচ্ছেন, এরকমটা শোনা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা, অডিও ক্লিপ আমার কাছে তো আসেনি, কোন পরিপ্রেক্ষিতে কি পরিপ্রেক্ষিতে
আপনি জলপাইগুড়ির একজন বাসিন্দা, একজন ইন্টার্নকে হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন।
আমি আপনাকে বলি, এই বিষয়টাই বলছি আপনাকে আমি।
হ্যাঁ,
প্রথমত এই জিনিসটা আমার জানা নেই যে কোন অডিও ভাইরাল হয়েছে, কি হয়েছে না হয়েছে ইত্যাদি। দ্বিতীয়ত, আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্রথম দিন থেকে, একদম প্রথম দিন থেকে তিন চারটে কণ্ঠ এক, কণ্ঠ দুই, কণ্ঠ তিন, কণ্ঠ চার, কণ্ঠ কণ্ঠ পাঁচ, কণ্ঠ ছয়, এইভাবে অনেকগুলো ফেক অডিও ভাইরাল করা হয়েছে যেগুলো এআই দিয়ে ইঞ্জিনিয়ার। অতএব কিছু মানুষ যারা রাজনীতির উপরে রুটি শেখে, রাজনীতি রাজনৈতিক আগুনের উপরে রুটি শেখে, তারা আজকে এই জিনিসগুলো বের করে তারা ঝুট ঝামেলা করার চেষ্টা করছে।
বুঝেছি। আমি একটু ইন্টারাপ্ট করছি আপনাকে, একটু ইন্টারাপ্ট করছি, আপনার হাতে সময় আছে, আমি একটু শোনাবো অডিওটা প্লিজ?
এই অডিও ক্লিপ আমি শুনিও নি।
আমি তাহলে একটু শোনাই।
হ্যাঁ, শোনা শোনা
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস করে করবি না, ইন্টার্নশিপ করে তো
ইন্টার্নশিপ কমপ্লিট হয়নি, আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
কিছু করিস, বিএসএ করিস, বিশ্বাস না শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি।
না তো দাদা।
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস আমি তোকে দুবার ফোন করবো, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপাল গিয়ে জিজ্ঞাসা করে নিবি। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম।
দ্বিতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আসতে দেবো না,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এরকম আমার গ্যারান্টি নিস। এক বছর কোর্টে ঘুরবি।
হ্যাঁ।
বিশ্বাস আছেন আমার সঙ্গে?
হ্যাঁ বলুন।
আপনি কি এখনো বলবেন এটা এআই দিয়ে করা, আপনার গলা নয়?
এআই ইঞ্জিনিয়ার, এটা অনেক, এটা ডে ওয়ান থেকে যতগুলো কণ্ঠস্বর বাইরে বেরিয়েছে, আপনারাও নিশ্চয়ই দেখেছেন ন্যাশনাল নিউজ চ্যানেল আর যেগুলো আমাদের রেগুলার আমাদের লোকাল নিউজ চ্যানেল স্টেটের, তারাও এগুলো এগুলো টেস্টিফাই করেছে। এই অডিও ক্লিপ নিয়ে আমার যেটা মন, আমার যেটা বক্তব্য, এটা আমার গলা নয়। প্রথম ইচ্ছে করে কিছু প্রভাবশালী ব্যক্তি
আমি আবারও বলছি, ইচ্ছে করে কিছু প্রভাবশালী ব্যক্তি আমার উপরে এই জিনিসটা চাপানোর চেষ্টা করছে, আমার বা আমাদের। অতএব এটা নিয়ে আমি কি করবো? আমাকে আইনের দ্বারস্থ হতে হবে যদি দরকার হয়।
ডক্টর বিশ্বাস, আরো আরো অভিযোগ আছে আপনার বিরুদ্ধে যে আপনি নাকি শাসক দলের, যাতে ইন্টার্নরা শাসক দল করেন তার জন্যই নাকি এইরকম হুমকি হুঁশিয়ারি দেন, বেশ কয়েকজনকেও নাকি এরকম হুমকি হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ, না, একদমই না, কোনো হুমকি হুঁশিয়ারি জায়গায় আমি সরকারপন্থী, এটা আমি আবারও ফোনে আপনার বললাম, আমার এই সৎ সাহসটুকু আছে যে আমি সরকারপন্থী, কিন্তু কে কি করবে না করবে বা কেউ যদি আমাকে কিছু বলে যে আপনি এটা করুন, সেটা আমি শুনতে তো বাধ্য নই, আমি সেটা কখনোই করিও না বা কারো কথা আমি শুনিও না।
উফ, আরে
সেখান থেকে
মানে তার তার আপনি বলছেন যে এই গলাটা এআই ইঞ্জিনিয়ার্ড, মিল আছে আপনার গলার সঙ্গে কিন্তু আপনার গলা নয়।
এআই ইঞ্জিনিয়ার গলা, এআই ইঞ্জিনিয়ার গলা, এআই ইঞ্জিনিয়ার গলা, মানে মানুষ কতটা প্রভাবশালী হয়ে হলে এই জিনিসটা করতে পারে। তারা অত্যন্ত প্রভাবশালী। যারা আজকে আন্দোলনটা করছে মূলত কিছু চিকিৎসক সংগঠন, আমি আমি যতদূর জানি, যেটুকু আমার জানা, তারা আগে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল, তারা এই মেডিকেল কাউন্সিল ইলেকশনে তারা হেরে আজকে তারাই কিন্তু করছে। আপনারা আইডেন্টিফাই করুন, আগে রেকর্ড করুন, তারা ইঞ্জিনিয়ার করছে জিনিসগুলোকে, তারা করতে পারে।
আচ্ছা,
আমার তো এখানে কিছু বলার জায়গা নেই।
বেশ
আমাকে বলতে গেলে আমাকে থানায় বলতে হবে, আমাকে জানাতে হবে এই জিনিসটা যে এরকম একটা অডিও ক্লিপ বেরিয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার, এই অডিও ক্লিপ আমার কাছে এখন আসেনি, আমি জানি না অডিও ক্লিপ সম্বন্ধে।
বেশ, ধন্যবাদ। আমি তুমি শুনলে ডক্টর বিশ্বাস কি বললেন? ডক্টর বিশ্বাস বললেন মেডিকেল কাউন্সিলেরই হয়তো চক্র কাজ করছে, তার বিরুদ্ধে চক্রান্ত করছে এবং তারাই হয়তো এআই ইঞ্জিনিয়ার্ড এই অডিওটা ভাইরাল করে দিয়েছে। মানে শাসক দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলছেন উনি।
হয়। এবং সব থেকে বড় কথা যে এখানে যে অন্য ইন্টার্নের কথা বা ছাত্রর কথা আছে, সে তার নাম বলতে নাম বলতে চাইছে না, তাকে ফোন করলেই যারা।
তিনি বলছেন, ডক্টর বিশ্বাস বলছেন এটা এআই ইঞ্জিনিয়ার্ড এবং তিনি নাকি কোনো হুমকি হুঁশিয়ারি দেন না, তার কোনো দরকার নেই। আপনার সঙ্গে কি হয়েছিল?
অ্যাকচুয়ালি এই ঘটনাটা ঘটে আহ, এক বছর আগে, ঠিক প্রায় এক বছর আগে। আহ, আগের বছর টিএমসিপি দিবসের দিন হঠাৎ স- সকালবেলা আমার একটা ফোন আসে। আহ, ফোনে অপরদিকে আমাকে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস নিজে দাবি করে যে আমি বিরূপাক্ষ বিশ্বাস, এবং ট্রু কলারেও দেখাচ্ছিল যে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, এবং অডিও অডিও অডিওটা কি ছিল সেটা তো সবাই শুনতেই পাচ্ছে।
হুম,
আহ, ওই মুহূর্তে আমাকে ওরা বলে যে রেজিস্ট্রেশন আটকে দেবো, কলেজে যদি আহ, বেশি বাড়াবাড়ি করো তো রেজিস্ট্রেশন আটকে দেবো। চন্দ্রমৌলি ঝাড় নাম তোলা হয়, R G করের একজন স্টুডেন্ট যার আমার এক বছরের সিনিয়র, তার রেজিস্ট্রেশনও আটকে ছিল, এভাবে সবাই জানে সেটা। তো সেরকম একটা হুমকি আমাকে দেয়।
আহ, এবং এটাও বলে দেয় যে প্রিন্সিপাল, ডিন, পুলিশ কাউকেই বলে কোনো লাভ নেই, আমার নামে কমপ্লেন করে দেখো, তো কেউ কিছু করতে পারবে না।
ঠিকই, এগুলো তো শুনলাম, কিন্তু বেছে বেছে হঠাৎ আপনাকেই কেন হুমকি দিলেন?
কারণ এটা আমি অ্যাকচুয়ালি অডিওতেই বলেছে, আমি একা নই, আমাকে আমাকে জাস্ট বলেছে। এটা অ্যাকচুয়ালি আমাদের সবার জন্য ছিল। এই আমাদের মেডিকেল কলেজেই একমাত্র মেডিকেল কলেজ যেখানে এই রুলিং পার্টি সেরকম কিছু করতে পারেনি। এখানে ছাত্ররা ইন্ডিপেন্ডেন্ট ভাবে নিজেদের দাবি নিজেরাই অথরিটিকে জানায়, আন্দোলন করে এবং সেই দাবিগুলো আদায় করে নেয়। এবং তার আগেই কিছুদিন আগেই আমি একজন অনশনরত ছাত্র ছিলাম মেডিকেল কলেজে, ইউনিয়নের দাবিতে একটা আমাদের অনশন হয়েছিল, একটা আন্দোলন হয়েছিল, সেটা একটা কারণ আছে। এবং তাছাড়াও এই ঘটনার এই ফোনটা আসার কয়েকদিন আগে আমরা কলেজের দালাল চক্রের বিরুদ্ধে প্রিন্সিপাল এবং ডিনের কাছে দাবিগুলো জানিয়েছিলাম।
আচ্ছা,
তো সেটা একটা কারণ হতে পারে বলে আমার মনে হয়েছিল। এবং এই যে বিরূপাক্ষর কথা যে ডিনকে প্রিন্সিপালকে বলে আমার একজন জুনিয়র ছাত্রীকে থ্রেট করে এবং সেটা কলেজ কাউন্সিলে সত্যি প্রমাণিত হয়। তো বিরূপাক্ষর কথাটা সত্যি প্রমাণিত হয়েছে।
আপনি কি বিরূপাক্ষ বিশ্বাসকে তখন চিনতেন?
এবং এআই এর ব্যাপারে নাম শুনেছিলাম, এইসব দুর্বৃত্তদের নাম তো সবাই জানেই, তো কখনো কথা হয়নি, সামনাসামনি দেখা হয়নি, দেখা হয়নি সেটা মানে ভালো, কারণ এই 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 হুমকির ফোনটার পরে আমি একটু ট্রমাটাইজ হয়ে গেছিলাম,
আচ্ছা,
আহ আমি কাউকে জানাতে পারিনি। এবং উনি এআই বলে দাবি করেছে, আপনাদের মুখে শুনলাম, আমার কাছে অ্যাকচুয়াল অডিওটা আছে, আমি জানি না এটার আইনি কি প্রক্রিয়া হয়, যদি সেটার কোনো টেস্ট হয় সেটা কেউ করতে চায়।
হুম। এই যে এই যে আরজি করের আরজি করের ঘটনার পর এই ফোনটা এলো, ভাইরাল হলো, আপনি ট্রমাটাইজড ছিলেন, কিন্তু এখন তো পরিষ্কার প্রকাশ্যে চলে এলো। যদিও বিরূপাক্ষ বিশ্বাস বলছেন যে এটা এআই ইঞ্জিনিয়ার শুধু নয়, মেডিকেল কাউন্সিলের মধ্যেই তাদের গোষ্ঠীদ্বন্দ্বের বললেন, এবং অন্য গোষ্ঠী হয়তো এটাকে এআই ইঞ্জিনিয়ার করে ভাইরাল করেছে। আপনি কি এখন আপনার পরিচয় গোপন রাখবেন নাকি প্রকাশ করবেন?
আমার নাম ডক্টর রণবীর সরকার, ঠিক আছে, আমার রণবীর।
রণদেব, রণবীর সরকার। আচ্ছা,
হুম, আমি আহ এটা খুব হাস্যকর কথা, ঠিক আছে। আর প্রথমত এই অডিওটা এখনকার নয়, এই অডিওটা এক বছর আগের।
তাহলে এখন কে এখন এই ভাইরাল করার প্রয়োজন হলো কেন?
কারণ এখন প্রথমত এই এক বছর আগে যখন আমাকে হুমকিটা করা হয় তখন আমি প্রচন্ড ট্রমাটাইজ হয়ে পড়েছিলাম এবং আমি বুঝতে পেরেছিলাম যে আমি কলেজের মধ্যে সুরক্ষিত না, কারণ যে আমাকে হুমকি দিচ্ছে সেটাও বলে দিচ্ছে যে যাকেই বলো কিছু হবে না।
হুম।
এই মুহূর্তে যখন সবাই ওপেন আপ করছে বিভিন্ন জায়গায় এইসব তৃণমূলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কি, আমি বলছি যে প্রত্যেকটা গোষ্ঠী, তৃণমূলের যতগুলো গোষ্ঠী আছে প্রত্যেকেই প্রত্যেকের মধ্যেই এরকম ধরনের গুন্ডা আছে, তারা এরকম মানুষকে থ্রেট করে তাদের অপোনেন্টদের।
আপনি কি আপনি কি আইনের আইনের সাহায্য নেবেন এবার?
আমি আইনে, আমি আমার আইনের সাহায্য নেওয়ার কোনো দরকার নেই। আমার, আমি কখনো কারো সাহায্য নিয়ে আমাকে পাশ করতে হয়নি, আমি নিজের ক্ষমতায় পাশ করেছি।
না না, এই যে এই যে হুমকির প্রতিবাদে, হুমকির বিরুদ্ধে।
আমার দরকার নেই। আমার মনে হয় যে মানুষ এগুলো জানুক এবং মানুষই সিদ্ধান্ত নিক। এবং বিরূপাক্ষর বিরুদ্ধে, বিরূপাক্ষই বলবো আমি, ডক্টর বলতে চাই না, তার বিরুদ্ধে আইনের আশ্রয় নেওয়ার লোকের অভাব নেই।
আচ্ছা,
আমাকে কিছু করতে হবে না।
বেশ, অনেক ধন্যবাদ।